সালাম আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি কাতারের রাজধানী দোহায়। আর দোহাতে কাতারে এই মুহূর্তে অনেক গরম। সৌদি আরব রিয়াদ থেকেও কাতারে অনেক গরম। তো হোটেল থেকে কিছু কেনাকাটার দরকার ছিল, বাকালা আসছিলাম, মানে সুপার মার্কেটে গ্রোসারি। তো কেনাকাটা আরও হোটেল দিকে যাইতেছি, ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা যারা ট্রাভেল করতে চান, মানে ট্রাভেল হিস্ট্রি বানাইতে চান, তারা ইচ্ছা করলে অনায়াসে কাতারটা ঘুরতে পারেন। কাতার কিন্তু অনেকটা রিচ কান্ট্রি, কাতারের ভিসার একটা ভ্যালু আছে। তো কাতার ইজিতে আসা যায়। যাদের কাতারের ভিসা লাগবো আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনি নিজেও করতে পারেন। আপনি মোবাইল দিয়া বা ল্যাপটপে ইলেকট্রিক ভিসা আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর আপনি যদি না পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, কাতারে ভিসা করে দেওয়া যাবে। তবে কাতার একটা সুন্দর দেশ, আমরা জানি 2022 সালে কাতারে world cup, FIFA world cup হয়েছিল। তো সেই সুবাদে কাতার কিন্তু অনেক ডেভেলপমেন্ট করছে, মানে রাস্তাঘাট, হোটেল, এভরিথিং সব কিছু। তো যারা আমরা সৌদি আরবে আছি, সৌদি আরব থেকে কিন্তু আপনি ওই যে জিসিসি রেসিডেন্ট হিসাবে, মানে আকামা থাকলে আপনি ভিসা অনায়াসে পেয়ে যাবেন একদম ইজিলি। তো আপনি ট্রাভেল হিস্ট্রির মধ্যে এটাও একটা হইতে পারে কাতার, এই যে দোহা ব্যাংক। কাতার অনেক সুন্দর একটা দেশ, ছোট্ট একটা দেশ হইলেও মানে একদম পরিপাটি। তো রিয়াদ থেকে আপনি ইচ্ছা করলে ফ্লাই করেও আসতে পারেন বা বাই রোডও আসতে পারেন। আমি কিন্তু বাই রোডে আসছি রিয়াদ আজিজিয়া থেকে। তো আপনাদের যাদের ভিসা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি সাজেস্ট করবো আপনারা কাতারটা ট্যুর দিতে পারেন। কাতার কিন্তু একটা রিচ কান্ট্রি বা উন্নত একটা দেশ। এই হলো কাতারের রাস্তাঘাট, মানে একদম পরিপাটি। তো আমি ওই যে বাকালাতে যাই কিছু কেনাকাটা ছিল, কইরা এখন হোটেল দিকে যাইতেছি। আমার হোটেলটা ওই সামনে, হোটেলটার সামনে। আমি 5 দিনে 600 রিয়াল হোটেলের ভাড়া, মানে সৌদি আর কাতারের রিয়াল সেম, ইকুয়াল, একই, মানে হালকা কিছু হালালা বেশ কম আর কি। তো আপনারা যারা ট্রাভেল হিস্ট্রি বানাইতে চান, কাতারটা অবশ্যই ভিজিট করতে পারেন। অনেক সুন্দর একটা দেশ এবং এটা ট্রাভেল হিস্ট্রির জন্য অনেক ভালো। তো চাইলে আপনারা ট্যুর দিতে পারেন কাতারে। যারা সৌদি আরবে আছেন, ভাই ব্রাদার চাইতেছেন পাসপোর্টটা বাড়ি করার জন্য, তো আমি সাজেস্ট করবো আপনারা কাতার ঘুরে যাইতে পারেন। <clears throat> আর কাতার সেম সেম সৌদি আরবের মতোই সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে আমি যে হোটেলে উঠছি, এই হোটেলের পিছনে দুইটা বাঙালি হোটেল, মানে চাইলে আপনি ভাতও খাইতে পারেন বা সব আছে, সুরমা টুরমা এভরিথিং সব কিছু। তো কাতার একদম পরিপাটি সুন্দর একটা দেশ। আমি মাত্র আজকে আসছি, 5 দিন থাকবো, এরপরে আমি চলে যাবো মিশরে। আপনি চাইলে কাতার মিশর একসাথে ঘুরতে পারেন। আমি এখান থেকে মিশর চলে যাবো। আমার ইউটিউব চ্যানেলে মিশরের এই যে এই হোটেলে আমি থাকি আর কি, গোল্ডেন ওসান হোটেল। তো আপনি চাইলে সৌদি আরবের আশেপাশের দেশগুলা ওই যে জিসিসি আকামার পাওয়ারে আপনি ভিসা করতে পারেন, যে জিসিসি রেসিডেন্ট হিসাবে। এই কাতারের ভিসা কিন্তু বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল হয় না। এই হোটেলটা আমি উঠছি, এটা 3 স্টার একটা হোটেল। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের ভিসা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি চিপ রেটে ভিসা করে দেওয়া যাবে। যারা ট্রাভেল হিস্ট্রি বানাইতে চান বা এমনি তো ট্রাভেল করতে চান, আসলে ঘুরলে অনেক ভালো লাগে, মন ভালো থাকে। অন্ততপক্ষে সৌদি আরবে যারা আছেন আশেপাশের দেশগুলো ঘুরতে পারেন, ঠিক আছে, একদম চিপ রেট, 2-2.5 হাজার টিয়ার ভিতরে আপনি ঘুরে হয়ে যাবে। অলরেডি আমি হোটেলের ভিতরে চলে আইছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.